মুখ্যমন্ত্রীর পূর্ব মেদিনীপুরের সফরের আগের দিনই নন্দীগ্রামে খুন তৃণমূল কর্মী। রবিবার সমবায় ভোটকে কেন্দ্র করে দিনভর উত্তপ্ত হয়ে উঠেছিল নন্দীগ্রাম। লাঠি বাঁশ নিয়ে মারপিটের পাশাপাশি বোমাবাজিও হয়েছিল। গতকাল রাতে একই রকমভাবে বিজেপি ও তৃণমূলের মধ্যে সংঘর্ষ বাঁধে। বিষ্ণুপদ মণ্ডল নামে এক তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্রের কোপ মারে বিজেপি, এমনটাই অভিযোগ। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। এরপরই বিষ্ণুপদকে আশঙ্কাজনক অবস্থায় তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে গভীর রাতে তার মৃত্যু হয়। এই খুনের প্রতিবাদেই সকাল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা নন্দীগ্রামের বিভিন্ন জায়গায় পথ অবরোধ এবং টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে।
জবাব দাও। মেঘনাদ পালের নেতৃত্বে বিষ্ণুপদকে হত্যা করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। অবিলম্বে আসামিদেরকে অ্যারেস্ট করতে হবে। অবিলম্বে আসামিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অবিলম্বে আসামিদেরকে অ্যারেস্ট করতে হবে। আজকে মেঘনাদ পালের নেতৃত্বে বিষ্ণুপদকে হত্যা করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। অবিলম্বে শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে।